সে বলে আমরা সংস্কার চাই না, সংস্কারও চাই, নির্বাচনও চাই। আর পরিষ্কার কথা, অনেকে বলেন এই নির্বাচনের জন্য কি রক্ত দিছে নাকি? হ্যাঁ, নির্বাচনের জন্যই তো রক্ত দিছে। কারণ নির্বাচন হলো মানুষের অধিকার। রাষ্ট্র পরিচালনা কে করবে মানুষ ঠিক করবে। সেই নির্বাচন কাইরা নিচ্ছিল শেখ হাসিনা, সেই নির্বাচন কাইরা নিচ্ছিল ভারত। সেই কারণে তো নির্বাচনের জন্যই, যদি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার পতন হইতো তাহলে এক সারি নিয়ে তার পালাইতে হইতো না। তাই নির্বাচনের জন্যই অবশ্যই নির্বাচন, নির্বাচন দরকার, নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকারের বাইরে অনির্বাচিত সরকার বেশি দিন চলতে পারে না। তাহলে তাদের কথাবার্তা এইরকম ফ্যাসিবাদের মতো মনে হয়ে যায়। সব সমস্যার সমাধান করতে পারবে একটি নির্বাচিত সরকার। সেই কারণে আওয়ামী লীগের দোসরদেরকে এখনো সব জায়গায় বহাল রেখে কোনোভাবে ভালো কোনো কাজ হবে না। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি সেই দিকে দৃষ্টি দেন। পরিষ্কার কথা, পরিষ্কার কথা, আন্তর্জাতিক আইন ভারতকে মানতে হবে, মানতে হবে। যদি ভারতের কোন অপরাধী বাংলাদেশের স্থান নেয়, তার বিরুদ্ধে যদি আপনার সোচ্চার হন, আমরাও বলবো বাংলাদেশ বিরোধী যদি কোনো শক্তিকে আপনি জায়গা দেন, তাহলে বাংলাদেশও সোচ্চার হবে তাকে ফেরত দেওয়ার জন্য। তাই বলতে চাই, আমরা ভুলে যাই নাই শাপলা চত্বর, আমরা ভুলে যাই নাই বিডিআর, আমরা ভুলে যাই নাই 17 বছরে অসংখ্য মায়ের বুক খালি করেছে আওয়ামী লীগ। আজকের এই শিক্ষক বলেন, আজকে ব্যবসায়ী বলেন, আজকে হকার বলেন, সাংবাদিক বলেন, আজকে সারা দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে। সবচেয়ে বড় কথা, এই দেশটাকে মিথ্যাবাদী বানায় ফেলছে, চরিত্র শেষ করে দিছে। রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকের চরিত্র নষ্ট করে দিচ্ছে শেখ হাসিনা। সবাইকে মিথ্যা কথা বলতে বাধ্য করছে, সবাইকে ঘুষ খাইতে বাধ্য করছে, সবাইকে দুর্নীতিতে জড়াইতে বাধ্য করছে। সেই কারণেই আজকে যদি দুর্নীতি বন্ধ করতে পারেন ইউনূস সাহেব, তাহলে ট্যাক্স বাড়াইতে হবে না। আপনি যদি টাকায় ধরতে পারেন, তাহলে ওই পকেট মারকে আপনার ধরতে হবে না। আপনি ডাকাত ধরেন না, আপনি বড় চোর ধরেন না, আপনি ওই চোর ছ্যাঁচকা পকেট মার নিয়ে ব্যস্ত থাকেন। আর ওরাই বলে, ডাকাতরা বলে, এখনো ডিকটেট করে, এখনো পত্রিকায় ছবি ছাপায়, এখনো বিভিন্ন ব্যবসায় এখনো বিভিন্ন ব্যবসায় জয়ের কোম্পানি ব্যবসা করছে, এখনো বিভিন্ন ব্যবসায় IT মন্ত্রী ছিল পলক, সে তার কোম্পানিরা ব্যবসা করছে। কি করেন আপনারা? সংস্কার সংস্কার, আরে আওয়ামী লীগকে আগে থামান, কালো টাকার মালিকদেরকে থামান, ব্যাংক লুট করছে তাদেরকে ধরেন, এই দেশের মানুষের চরিত্র হনন যারা করছে তাদেরকে ধরেন। খালি সংস্কার সংস্কার কইরা নির্বাচন পিছাইতেছেন। নির্বাচন পিছায় বলেন বিএনপি রাজনৈতিক দলরা নির্বাচন চায় খালি, অন্য সংস্কার চায় না। আরে আর আন্দোলন, আপনারা কয়জন কোন সেক্টরে আন্দোলন করে এসে ক্ষমতায় বসছেন আমরা জানি না। এগুলো বইলা লাভ নাই, এগুলো বইলা লাভ নাই। এই সরকার আমরা আনছি, আমরা চাই এই সরকার সফল হোক, এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা চায় না এই সরকার সার্থক হোক। তাই এই সরকারকে আমরা বলবো, আপনার সার্থকতা হলো একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে ক্ষমতা ত্যাগ করা।